হলো বর্ষার মৌসুম, অনেক সুন্দর দৃশ্য। দেখেন এখানে শাপলা আছে, শাপলার পরে বেড়ও আছে। দেখেন আপনাদেরকে দেখাই ব্যাট কোথায়। এই যে আপনার শাপলা হওয়ার পরে এগুলা ব্যাট হয়েছে। দেখেন কি সুন্দর ব্যাট, অনেক সুন্দর। পুরা সব শাপলাগুলা ব্যাট হয়ে গেছে। দেখেন সবগুলা ব্যাট। আরো সামনে যাই। দেখেন এগুলা পুরাটাই শাপলা ছিল, এই সবগুলাই শাপলা ছিল। দেখেন এই সবগুলো শাপলা ছিল, এই যে ব্যাট হয়ে গেছে। আর অনেকগুলো আছে। ওই জায়গায় আর একটা সোফা আছে। এই যে দেখেন।